সমস্ত বন্ধুদের স্বাগত rani's sangsar-এর রান্নাঘরে।
এটা এটা কি মাছ আপনারা চেনেন বন্ধুরা? আবার এই দাঁতটা তো হাতে ফুটে যাচ্ছে। কি লম্বা মাছ দেখুন, এই দেখুন কি লম্বা মাছ, বেশ লম্বা মাছ। জানি না, বাজার থেকে বলে দিল এই মাছটা নাকি ঝাল খাওয়া যায়, একটাই নাকি কাটা আছে, শুধু এই মাথার এখান থেকে এটা ফেলে দিতে হবে। তো জানি না এটা কি মাছ। তো চলো রান্না করা যাক, খাওয়া যাক। আমিও প্রথমবার খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো যে টেস্টটা কেমন।
আর তোমরা যদি কেউ খেয়ে থাকো জানিও টেস্টটা কেমন। তো আমি এখন মাছটা পরিষ্কার করে কেটে নিয়ে এসেছি, ছোট ছোট পিস করে নিয়েছি। পেঁয়াজ কুচি, একটা গোটা রসুন, কিছু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা কিছুটা ফোড়নে দেবো আর কিছুটা আমি বেটে নেব। তো চলো, এতে আহামরি কিছু মশলা লাগে না, কাঁচা মশলাতেই হয়ে যায়। তো এখানে আমি প্যানে তেল গরম করতে দিয়েছি, মাছগুলো হালকাভাবে ভেজে নেব। মাছগুলো শুনেছি খুব মিষ্টি এবং খুব নরম হয়, তো আমি খুব কম ভাজাই করে নেব। যেহেতু আমি মাছটার নাম জানি না, তো তার জন্য আমি গুগলে সার্চ করে ছবি দিয়ে দেখলাম মাছটার নাম Garfish, আবার কেউ একে কাকিল্লা বা কাকিলা মাছ বলে চেনে। তো সত্যি সত্যি আমি প্রথম খাচ্ছি। নোনা মাছ খেতে আমার খুবই ভালো লাগে, আমাদের ফ্যামিলিতে সবাই ভালোবাসে নোনা মাছ খেতে। তো যেহেতু ফার্স্ট টাইম আমি এটা রান্না করছি, জানি না কেমন হবে, তো দেখা যাক। তো আমি মাছগুলো আলতো আঁচে ভেজে নিয়েছি। মাছগুলো এতটাই নরম, একটু লেগে লেগে যাচ্ছিল, তবে খুব ধৈর্য ধরে তাই তুললাম। এরপর আমি বাকি মাছগুলো ভেজে নেব।
তো বাকি মাছগুলো ভেজে রেখে দিলাম। এরপর মাছ ভেজেছিলাম ওই তেলেই শুকনো লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে একটু ভেজে নেব। যেহেতু মাছের ঝাল, শুধু কাঁচা মশলা দিয়েই আমি পেঁয়াজ রসুন লঙ্কা দিয়েই ঝাল করছি, তো পেঁয়াজটা একটু বেশিই লাগে। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। এবার আমি রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম টু লো ফ্লেমে আমি কিন্তু মশলাটা কষে নিচ্ছি, না হলে জোরে দিলে পুড়ে যাবে। মিক্সারের যে বাটিটা, সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, তাহলে ভালো করে মশলাটা কষাটা ভালো করে হয়ে যাবে। তো ধৈর্য ধরে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে বারবার নাড়া দিয়ে আমি এটা কিন্তু কষে নিয়ে জলটা এবার ঢেলেই দিলাম। তো ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি এটা 10 থেকে 12 মিনিটের মতন ঢাকা করে রেখে দেব। তো দেখুন 12 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। ঝালের কালারটা, মাছের ঝালের কালারটা কত সুন্দর এসছে। আর এটা রেস্টিং মোডে রেখে দিলে কিন্তু আরও সুন্দর কালার আসবে। তো এই দেখতেই পাচ্ছেন। এরপর আমি উপর থেকে গার্নিশিংয়ের জন্য কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। দিয়ে সামান্য ঢাকা করে রেখে দিলেই খুব কম মশলাতে তৈরি হয়ে গেল কাকিল্লা মাছের ঝাল। তো টেস্টের কথা বলতে গেলে আমি মাছটা টেস্ট করে দেখলাম, সত্যি অসাধারণ খেতে। এরকম স্বাদের মাছ আমি এই প্রথম খাচ্ছি, খুব খুব ভালো লেগেছে। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।